আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি মসজিদে নববীতে ছাদের উপরে। মসজিদে নববীর ছাদের রাত্রের মনোরম দৃশ্য, 10টা মিনারা এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। চমৎকার সৌন্দর্যে ঘেরা মসজিদে নববী। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটা, এটা আবার ছাদ, এটা খুলে এই জায়গায় চলে আসে। এভাবে প্রত্যেকটা এরকম যতগুলা গম্বুজ দেখতে পাচ্ছেন, এই গম্বুজগুলো ছড়ে এখানে চলে আসে। এই 10টা মিনারা, মসজিদে নবীর 10টা মিনারা আছে। আর এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গম্বুজ, সবুজ গম্বুজ, এই হলো সবুজ গম্বুজ। রাতের সৌন্দর্য মসজিদে নববী। আল্লাহ তাআলা আমাদের উমরার সফরকে কবুল করুক, সেই সাথে যত মুসলমান নরনারী আছে সবাইকেই এই পবিত্র জায়গায় আসার তৌফিক দান করুক, কবুল হজ ও উমরা করার তৌফিক দান করুক। সেই প্রত্যাশা রেখে রাখছি সবার প্রতি আল্লাহ তাআলার। জিয়াদ, সালাম দাও। সালাম পারো ঠিক মতো না? আপনি তাহলে সালামও ঠিক মতো আর। আমাদের বেলাল ভাই, দুবাই প্রবাসী, নাঙ্গলকোট ঢালুয়ার কৃতি সন্তান হাফেজ বেলাল সাহেব আমাদের সাথে এবার উমরা সফরে এসছেন। আল্লাহ তাআলা আমাদের উমরা সফরকে কবুল করুক।